প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি ভ্রমণে আপনাদের স্বাগতম। সাজেক ভ্যালি আসা মাত্রই মনে হবে এ যেন সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি, যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ মিলে যেন এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে। সাথে সাজেক ভ্যালির অপরূপ রিসোর্টগুলোতে বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কার না ভালো লাগে। সাজেক ভ্যালি সমুদ্রতল থেকে প্রায় ১৮০০ ফুট উচ্চতায় পাহাড় ঘন বন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার ইউনিয়ন, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সূর্যোদয়, সূর্যাস্ত, বৃষ্টি আর মেঘের ভেলায় উপভোগের জন্য এর চেয়ে চমৎকার স্থান বাংলাদেশে আর নেই। এবং পাহাড় ঘেরা সাজেকের আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম সুন্দর পথ হিসেবেও সুপরিচিত। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে সাজেক ভ্যালি। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন। সাজেক ভ্যালির ভ্রমণ খরচ সহ আজকে চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্যে। প্রকৃতিপ্রেমী হলে আপনার কাছে পুরো সাজেক ভ্যালিটাই দর্শনীয় মনে হবে। তারপরও বলতে হয় পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে কংলাকপাড়া, এছাড়া হেলিপ্যাড, রুইলুইপাড়া, রক গার্ডেন, লুসাই ভিলেজ হচ্ছে উল্লেখযোগ্য। কংলাক হলো সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এটি লুসাই অধ্যুষিত পাড়া। কংলাকের চূড়া থেকে আপনি পুরো সাজেক ভ্যালি এক নজরে দেখে নিতে পারবেন। ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রংধনুর। এই অপার সৌন্দর্য অবলোকনের জন্য কংলাকের চূড়া পর্যন্ত উঠতে আপনাকে ৪০ মিনিটের মতো ট্রেকিং করতে হবে। বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময়। আপনি চাইলে কংলাকের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন। এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে। সাজেকের নিচে একটি ঝর্ণা আছে। প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত। এর মূল নাম পিদাম তৈশা বা সিকাম তৈশা। রুইলুইপাড়া থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ ৪ ঘন্টার মতো সময় লাগবে। সূর্যাস্তের পরও সাজেক তার রূপ বদলায়। সন্ধ্যার পরপরই আকাশ ভরা নক্ষত্রের দেখা মিলবে। রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে। দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে প্রতিদিনই রাতের আকাশে তারার মেলা বসে। জ্যোৎস্না রাতে প্রকৃতি হয়ে ওঠে আরও স্বর্গীয়। খোলা মাঠে বাতাসে গা এলিয়ে দিয়ে রাতের আকাশ দেখতে চাইলে হেলিপ্যাড সবচেয়ে চমৎকার জায়গা। সাজেকে মেঘ দেখার সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা। সারা রাত জেগে থেকে যদি আপনি ভোর মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। ভোর ৫টা থেকে সকাল ৭:৩০ পর্যন্ত সবচেয়ে ফ্রেশ মেঘ দেখা যায়, যেন হাত বাড়ালেই ছুঁতে পারবেন। মেঘের গায়ে যখন সূর্যের আলো পড়বে তখন অবর্ণনীয় এক সৌন্দর্যের সৃষ্টি হয়। এই সময় প্রতি 10 মিনিটে একবার করে প্রকৃতির রং বদলে যেতে দেখবেন। তাই খেয়াল রাখবেন সূর্যোদয় দেখা যেন কোনোভাবে মিস না হয়। শুধু মেঘের ঘেরা সূর্যোদয় দেখার জন্যই সাজেক ভ্যালি আসা যায়। সাজেক থেকে ফেরার সময় আপনার যাত্রা পথেই পড়বে হাজারছড়া ঝর্ণা। সুযোগ থাকলে ঢু মেরে আসতে ভুলবেন না। অনেকে চিন্তা করে কখন সাজেক ঘুরতে যাবে, সে সত্যি বলতে প্রতিটি মৌসুমে সাজেকের আলাদা আলাদা সৌন্দর্য আপনার চোখে পড়বে। শীতের সাজেক একরকম, বর্ষার সাজেক সম্পূর্ণ আলাদা। তাই ভ্রমণ পিপাসীরা বছর জুড়ে সাজেক ছুটে যান। তবে বর্ষার শুরু থেকে শীতের শুরু পর্যন্ত অর্থাৎ মে থেকে নভেম্বর পর্যন্ত প্রকৃতি সবচেয়ে সতেজ থাকে বলে এ সময় সাজেক বেশি সুন্দর। তখন সারাদিন মেঘ ভেসে বেড়ায় এখানে, তখন মেঘটা আরও বেশি সুন্দর থাকে। মেঘ এসে আপনাকে ঢেকে দিতে পারে যখন তখন। সাজেক ভ্যালি রাঙামাটি জেলা হলেও খাগড়াছড়ি থেকে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ। তাই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে খাগড়াছড়ি চলে আসতে হবে। ঢাকা থেকে খাগড়াছড়ির প্রধান বাস শান্তি পরিবহন। এছাড়া সৌদিয়া আসে, মলি, ঈগল, হানিফ, ডলফিন ইত্যাদি পরিবহনের বাসও আছে। নন এসি বাসের সব পরিবহনের ভাড়া 520 টাকার মতো হবে। আর এসি বাসের মধ্যে রয়েছে শান্তি, হানিফ, ঈগল ও সেন্ট মার্টিন পরিবহন। এসি বাসে ভাড়া পড়বে 950 টাকা থেকে 1250 টাকার মতো। আর আপনি রিসেন্টলি একটু দাম বেড়েছে, আপনি যদি আরও ভালো মানের বাসে করে যেতে চান। ঢাকার গাবতলী, কলাবাগান, ফকিরাপুল ও আরামবাগ থেকে এসব বাস ছাড়ে। লাস্ট বাস রাত 11টার মধ্যে ছেড়ে যায়। সরাসরি ছুটির দিন বা বৃহস্পতিবার, শুক্রবার যেতে চাইলে আগে থেকে টিকিট কেটে রাখলে ঝামেলা এড়ানো যায়, কারণ সাজেক ভ্যালি ভ্রমণ খরচ বাস থেকে শুরু হয়ে যাবে। খাগড়াছড়ি এসে আপনি শেয়ার গাড়ি বা লোকাল যেরকম সিএনজি।